আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব আলু মাছ দিয়ে ঝোল। প্রথমে মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখে কড়ার মধ্যে তেল দিয়ে গরম করে নিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিব। যখন মাছটা কিছুটা হয়ে যাবে উল্টে পাল্টে নিব। যখন উল্টে পাল্টে এক সাইড দিয়ে হয়ে যাবে আর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে অন্য পাশ দিয়ে হয়ে যায়। যখন মাছগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তারপরে মাছগুলো নামিয়ে নিব। তরকারির জন্য প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচি ভেজে নেব। তারপরে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব যাতে রসুনের গন্ধটা বের হয়ে যায়। তারপরে দিয়ে দিব লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে পেঁয়াজের সাথে মিশিয়ে যায়। যখন মিশানো হয়ে যাবে দিয়ে দিব হালকা পানি। পানি দিয়ে পরিমাণ মতন কষিয়ে নিব। কষানোর পরে যখন তেলটা ভেসে উঠবে তারপরে দিয়ে দিব আগে থেকে ধোয়া পাতাগুলো, লাউ পাতা, তারপরে ছিল আলু, এগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে নেড়ে চেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। যখন পুরোপুরিভাবে লাউয়ের ডগ আলুটা সিদ্ধ হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। ঝোলটা দিয়ে যখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসবে, তরকারিটা মাখা মাখা কিছুটা হবে। তারপরে দিয়ে দিব এক এক করে মাছগুলা। মাছগুলা দেওয়ার পরে কিছুক্ষণ সিদ্ধ করে নেব তরকারিটা। যখন তরকারিটা সিদ্ধ করা হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে তরকারিটা, তারপরে তরকারিটা নামিয়ে নিব। তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তারপরে করব শিং মাছ আলু দিয়ে ঝোল। প্রথমে শিং মাছগুলো ভালো করে ধুয়ে হয়ে হলুদ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যখন মাখা হয়ে যাবে একটি কড়াই বসিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টিয়ে নেব। উল্টে পাল্টে নেওয়ার পর যখন ব্রাউন কালার হয়ে যাবে তারপরে নামিয়ে নিব। নামানোর পরে একটা কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিব। যখন মশলাটা মিশানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব হালকা পানি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে ভালো হবে না তরকারিটা। যখন মশলাটা কষানো হয়ে যাবে, তেল তেল হয়ে যাবে, তারপরে দিয়ে দিব আগে থেকে ধোয়া আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
নাড়াচাড়া করে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যখন আলুটা কষানো হয়ে যাবে, দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। পরিমাণ মতন ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব যাতে তরকারিটা ভালো করে বলক আসে। যখন তরকারিটা ভালো করে বলক আসবে, এক এক করে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে তরকারিটা আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। যখন তরকারিটা হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।